আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেয়েটা হচ্ছে রোহিঙ্গা মেয়ে। এই মেয়েটার নাম হচ্ছে সফুরা খাতুন, রোহিঙ্গা মেয়ে। এই মেয়েটাকে বাংলাদেশে একটা হুজুর বিবাহ করছে। এই হুজুরটা বিদেশে ছিল। বিদেশে থাকা অবস্থায় ওই একটা বাংলাদেশি ছেলের সাথে আট বছর সম্পর্ক করার পর আট বছর পরে এই হুজুরটার বাড়ি ঘর সবগুলা বিক্রি করে। ওই যে সফুরা নামের মেয়েটা আপনারা দেখছেন, এই সফুরা রোহিঙ্গা মেয়ে, এই একবাল নামের এই যে মোটা করে এই ভিডিও ভিডিওর মধ্যে আপনারা দেখতেছেন, এই লোকটার নাম হচ্ছে একবাল, মোটা করে যেটা আছে। তার বাবার নাম হচ্ছে নুরুদ্দিন মিস্ত্রি, তার গ্রাম হচ্ছে শামলাপুর, ইউনিয়ন হচ্ছে বাহারছড়া, থানা হচ্ছে টেকনাফ, জেলা হচ্ছে কক্সবাজার। ওই মেয়েটার সাথে আট বছর সম্পর্ক করার পরে আট বছর পরে এ ওই হুজুরটার, ওই বাংলাদেশি হুজুরটার বাড়ি ঘর সবগুলা নয় লক্ষ টাকা বিক্রি করে তার হাতে তার হাতে দিয়ে দিছে। এই টাকা যেগুলো যেগুলা কমতেছে এগুলা নয় লক্ষ টাকা। ও আরেকটা যে লোক এই ছোটো করে আছে, এটা রোহিঙ্গা ছেলে। তো এখন জানাজানি হওয়ার পরে এখন রোহিঙ্গা ছেলে ফালাই গেছে। এখন এই মেয়েটার কোনো খোঁজখবর নাই, এই অবস্থাতে আছি আর কি। ওই হুজুরটা থেকে তথ্য তথ্য জানা গেছে যে ওই হুজুরটা থেকে বিদেশে যে ছিল ওই সফুরা নামের মেয়ের কে যে হুজুর বিয়ে করছিল, আট বছর বিকাশে টাকা নিছে এই লোকটার নাম বিক্রি করে। এই লোকটার এই লোকটার নাম বলছে জুবাইর। কিন্তু আট বছর আগে হুজুরে এই লোকটাকে কি চিনত, এই লোকটার সাথে সম্পর্ক ছিল, এগুলা জানতো আর কি। কিন্তু ভিডিওর মধ্যে যে আপনারা দেখতেছেন ছোটো করে একটা লোক রোহিঙ্গা ছেলে, এর নাম হচ্ছে ইমান হুসেন, তার বাবার নাম হইলে মোহাম্মদ ইউসুফ। তারা হচ্ছে বর্মা বুসিদংয়ের সাঙ্গানা বলতেছে আর কি, সাঙ্গানা, বর্মা বুসিদংয়ের সাঙ্গানা তার বাড়ি। ওই সুবরা খাতুর বাড়িও বর্মা বুসিদংয়ের সাঙ্গানা। সুবরা খাতুর বাপের নাম হইলে বাহাদুল্লাহ, মার নাম হচ্ছে ফাতেমা, মার নাম হচ্ছে ফাতেমা। যে ভিডিওর মধ্যে যে মেয়েটা দেখছেন দেখতেছেন আপনারা, এটা হচ্ছে সফুরা খাতুন, রোহিঙ্গা মেয়ে। এটা তার সাথে ওই একবালের সাথে যে বাড়িতে দেখা করতে যেত, সে যে বাড়িতে যাওয়ার পরে আমি চার বছর আগে যখন যেত তখন ফোন দিছি, ফোন দিতাম আর কি। লোকেরা বলতো এ বাড়িতে আসলে শ্বাসগুজ করে কেন আসতো আসে মেয়েটা।
মনের সাথে মন মিলাইয়া ব্যথা পাইছি, এই মনে দুঃখ বলি কার শোনে।
মনের সাথে মন মিলাইয়া ব্যথা পাইছি এই মনে আমি, মনের সাথে মন মিলাইয়া ব্যথা পাইছি এই মনে। দুঃখ বলি কার শোনে, আমি দুঃখ বলি কার শোনে। প্রেম হইল যে সর্বনাশা, লোকে বলে কুল নাশা গো, হায় রে। প্রেম হইল যে সর্বনাশা, লোকে বলে কুল নাশা গো। জীবনটারে ধরলাম বাজি প্রেম নামের জুয়ার দানে আমি, জীবনটারে ধরলাম বাজি প্রেম নামের জুয়ার দানে। দুঃখ বলি কার শোনে, আমি দুঃখ বলি কার শোনে। ছিল যত মনের আশা অকুলে বান্ধিল বাসা গো, হায় রে। ছিল যত মনের আশা অকুলে বান্ধিল বাসা গো। প্রাণবন্ধু রইল ভুলে আমার কথা নাই মনে, হারে। প্রাণবন্ধু রইল ভুলে আমার কথা নাই মনে। দুঃখ বলি কার শোনে।